জয় গৌর। আজ আপনাদের খুবই সুন্দর একটি বহু পুরনো মন্দির দেখাবো, পেঁচাপেচি। এবং এই মন্দিরটা কোথায় সেটাও আমি আপনাদের পরে বলবো, আগে পুরো ভেতরটা ঘুরিয়ে দেখাবো, বিগ্রহ দর্শন করাবো। মন্দিরের ছাদটা পড়ে গেছে এবং খুবই সুন্দর কাজ, দরজাটাও দেখতেই পাচ্ছেন বহু লম্বা আগেকারের। তা চলুন ভেতরে যাই। দেখতেই পাচ্ছেন আগেকারের বিল্ডিং, ছাদ পড়ে গেছে। এবং প্রচুর তুলসী গাছও রয়েছে এখানে। এবং আপনাদের আমি কাজটা দেখাবো, আপনারা দেখুন অনেক কাজ নষ্ট হয়ে গেছে। এই মন্দির আপনার 200 বছরেরও ওপর। তা চলুন ভেতরে যাই। মন্দিরটি রক্ষণাবেক্ষণের জন্যেই আজ এই অবস্থা। পুনরায় যদি সংস্কার করা হয় খুবই ভালো হবে। কাজ প্রায় নষ্টই হতে চলেছে। এবং এখানে দুটি মডেল আছে, বোঝা যাচ্ছে না কিসের, নষ্ট হয়ে গেছে। ছাদ তো পড়েই গেছে মন্দিরের।
ভিডিও করিলেও কি হবে, কেউ তো বলছে সংস্কার করার জন্য কেউ তো এগিয়ে আসে না।
যদি এই মন্দিরটার উদ্যোক্তা নিয়ে সংস্কারের কাজ করা হয় তো খুবই ভালো হবে। এই মন্দিরটা কোথায় এবার আপনাদের আমি বলছি, এটি কৃষ্ণনগরেই চকের পাড়ায়। এবং এখানে প্রচুর গোপাল আছে, অনেকে মানত করে সন্তানের জন্যে, তারপরে এখানে গোপাল দিয়ে যায়। এইখানে সেই সময় হয়তো নাম সংকীর্তন হতো, আর মন্দির এইটা বিগ্রহ থাকতো। বিগ্রহ আপনাদের আমি দর্শন করাবো।
এত পুরনো ঐতিহাসিক জিনিস যদি উদ্যোগ নিয়ে এটাকে পুনরায় নির্মাণ করানো যায় খুবই ভালো হবে। এক সাইডের দেয়াল পড়েই গেছে। আমার তো মনটা খুবই খারাপ লাগছে, এত একটা সুন্দর জিনিস এইভাবে নষ্ট হতে চলেছে। কেউ যদি উদ্যোগ নিয়ে এই মন্দিরটাকে পুনরায় নির্মাণ করায় খুবই ভালো হবে। কৃষ্ণনগরের একটা ঐতিহ্য, এটাও বহু প্রাচীন। আপনাদের এবার আমি বিগ্রহটা দেখাবো। এই ঠাকুরবাড়িটা হচ্ছে পাঁচু গোপাল ঠাকুরবাড়ি। তা এবার আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। এই সাইডেও ঘর ছিল, পড়ে গেছে, এবং আগেকারে সেই সময়কার সিঁড়ি দেখতেই পাচ্ছেন। আমার জানা নেই, তবু আমি আইডিয়াতেই বলছি, হয়তো সেই সময় ব্রাহ্মণরা থাকতেন। নিত্য পূজার জন্যে তো পুরোহিত লাগতই। আপনাদের আমি ঘরটা দেখাচ্ছি, কড়ি বড় ঘর।
কোথায় গেলেন?
চলুন আপনাদের এবার আমি ভগবানের দর্শন করাবো।
এদিকে এদিকে, ওদিকে কিছু নেই। এটা হচ্ছে ঠাকুর।
আপনাদের আমি পাঁচু গোপালের দর্শন করাচ্ছি।
হ্যাঁ, ওই সিংহাসনে যে বসে আছে ওনারই পুজো হয়।
এই বিগ্রহটাই মন্দিরে ছিল?
হ্যাঁ, এটারই এই ঠাকুর এরই পূজা হয়। কত বছর ধরে ঠাকুর আমরা জানি না।
আচ্ছা।
এটাই ধরেন মানে ঠাকুরের যে মূর্তি রং খারাপ হয়ে গেছে, এটাও করার ক্ষমতা আমাদের নেই। তার কারণ
এবং দেখুন প্রচুর খেলনা দিয়ে গেছে,
খেলনা, এই খেলনা বস্তা বস্তা খেলনা।
যারা মানত করে ওনারা দিয়ে যান। পাশে ভোলেনাথও আছে, শ্রীকৃষ্ণ আছে, ভোলেনাথ তো থাকবেই।
ওই যে ওটা 13 বছর পর ছেলে হয়েছে, ওইটা দিয়ে গিয়েছে।
বেশি করে শেয়ার করবেন। এই গোপালটা
হুম।
খুবই জাগ্রত এই গোপাল মন্দির। মন্দিরটি চকের পাড়ায় কৃষ্ণনগর। আপনারা কিভাবে আসবেন? আপনারা বাইরে থেকে আসলে অবশ্যই কৃষ্ণনগর লোকাল ধরবেন, স্টেশনে নামবেন, আপনারা বাস স্ট্যান্ডের বাসে উঠবেন।
আবার আমাদের ফোন নাম্বার আছে,
পোস্ট অফিসের মোড়ে নামবেন, পোস্ট অফিসের মোড় থেকে আপনারা টোটো করবেন, টোটো করে বলবেন চকের পাড়ায় যাবো, রাজবাড়ির বাঁ হাত দিয়ে চকের পাড়া।
আবার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার
এসে বলবেন পাঁচু গোপাল মন্দির দেখতে চাই, আশেপাশে দোকান আছে, আপনাদের দেখিয়ে দেবে। বড় কাঠের দরজা, লোকাল যে কোনো দোকানে আপনারা জিজ্ঞাসা করবেন আপনাদের।
না, ফোন নাম্বার দিলে হবে না?
হ্যাঁ, ফোন নম্বর আমি দিয়ে দেবো। দেখুন প্রচুর খেলনা
এই যে বস্তা খেলনা।
এবং নিত্য পুজো এই দিদিই করেন।
না না, আমার ফটো তুলবেন।
এই দেখুন প্রচুর খেলনা গোপালের, বেশি করে শেয়ার করবেন।
হুম।
প্রচুর গোপাল ওপরে তোলা রয়েছে। খুবই পুরনো এই মন্দির, 200 বছরেরও ওপরে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন আর বেশি করে শেয়ার করবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই মন্দিরটা যদি সংস্কার করা হয় খুবই ভালো। দেখতেই পাচ্ছেন আপনারা কাজগুলো আপনাদের আমি দেখিয়েছি। তা আপনাদের আর একবার মন্দিরটা দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আর সবথেকে পুরনো বিগ্রহ এই যে গোপাল। বাইরে থেকে তো আপনাদের আমি দরজাটা দেখিয়েছি, ভেতরে কুন্ডিটা দেখুন লক করার কত বড়, সেই সময়কার কত বড়, এক হাতেরও বেশি। সব নষ্ট হতে বসেছে। অনেকে আবার এটাকে ভূতের বাড়িও বলে। শনি মঙ্গলবারে গোপালের পুজো হয় নিশি রাতে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম যে গোপালের পুজো আবার নিশি রাতে। তা চলুন আপনাদের আমি আরেকবার দর্শন করাই। এবং এক সময় নাকি এখানে পেঁচার পেঁচি থাকতো এবং নিশি রাতেই পুজো হয় শনি মঙ্গলবারে। বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওটা। আর আপনারাও পারলে এসে দেখে যাবেন কৃষ্ণনগর চকের পাড়ায় পেঁচাপেচির মন্দির। এবং যে গোপালে আপনাদের দর্শন করালাম খুবই জাগ্রত গোপাল। আর এই মন্দিরটা যদি সংস্কার করা হয় খুবই ভালো হবে। এত পুরনো ঐতিহাসিক একটা জিনিস মানুষজন জানতে পারবে, এসে দেখবেন। দেয়ালের কাজ তো আপনাদের দেখালাম, প্রায় নষ্ট হয়ে গেছে। ঘরেও আপনাদের গোপাল দেখিয়েছি, এখানেও গোপাল দেখিয়েছি, প্রচুর গোপাল। যাদের মানসিক থাকে এসে দিয়ে যায়। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।